আর্থসামাজিকভাবে পিছিয়ে পড়া মানুষদের ক্ষমতায়নের লড়াইয়ে, সমাজ সংস্কারের আন্দোলনে এবং ভারতের সংবিধান নির্মাণে অন্যতম মস্তিষ্ক হিসাবে ডক্টর আম্বেদকরের মহান ভূমিকা অনস্বীকার্য। তিনি নিঃসন্দেহে আধুনিক ভারতের অন্যতম রূপকার। তবে আজকে আমরা আলোচনা করব তার অন্য একটি দিক নিয়ে, তার পলিটিক্যাল রিলিজিয়নের সক্রিয় দিক। নমস্কার, আপনারা দেখছেন প্রাচীন বাংলার ইতিহাস। আপনাদের কাছে বিনীত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন আপনার পরিচিতদের কাছে। ডক্টর Ambedkar 14ই অক্টোবর 1956-তে নাগপুরে বৌদ্ধ ধর্মে কনভার্ট হন। এরপর তিনি তার অনুগতদের ধম্ম দীক্ষা দেন। এই অনুষ্ঠানে বৌদ্ধ ধর্মে নতুন কনভার্টদের 22টি শপথ নিতে হয়, যার মধ্যে এখানে আমি কিছু বলছি। শপথ নম্বর 5, আমি বিশ্বাস করি না এবং করব না যে প্রভু Buddha ছিলেন বিষ্ণুর অবতার। আমি বিশ্বাস করি এই বিশ্বাস স্রেফ পাগলামো এবং অপপ্রচার। শপথ নম্বর 19টা দেখুন, আমি হিন্দু ধর্ম ত্যাগ করলাম কারণ তা মানবতার পক্ষে নয় এবং মানবতার অগ্রগতি এবং উন্নতির পক্ষে বাধা, কারণ তার ভিত্তি অসাম্য, এবং বৌদ্ধ ধর্মকে আমার রিলিজিয়ন হিসাবে গ্রহণ করলাম। এবার শপথ নম্বর 20টা দেখুন, আমি বিশ্বাস করি বুদ্ধের ধর্ম একমাত্র সত্য রিলিজিয়ন। এখান থেকে একটা জিনিস বেশ পরিষ্কার বোঝা যাচ্ছে, ডক্টর Ambedkar হিন্দু ধর্মকে তার বৌদ্ধ ধর্মের প্রতিপক্ষ হিসাবে বেছে নিয়েছিলেন এবং হিন্দু ধর্ম সম্পর্কে এমন কিছু মন্তব্য করেছিলেন যা ভারতীয় সংবিধানের আদর্শ বিরোধী, আর যে সংবিধানের নিজেই তিনি অন্যতম প্রণেতা। এটাকে কি বলবো, পরিহাস? সেকুলার দেশ ভারতবর্ষ। ধর্ম ও বাক স্বাধীনতার বিষয়ে আমি সাধারণের জন্য দুটি তথ্য দিয়ে দিলাম। ডক্টর আম্বেদকরের মৃত্যু হয় 6ই ডিসেম্বর 1956-তে। তার মৃত্যুর পর 1957 সালে প্রকাশিত হয় তার শেষ বই Buddha অ্যান্ড his Dhamma. যারা আম্বেদকরের নবায়ন বৌদ্ধ ধর্ম অনুসরণ করেন তাদের কাছে এই বইটি একটি ধর্মগ্রন্থের সমান। ডক্টর আম্বেদকরের এই ঐতিহাসিক বইটির সুদূর প্রসারী ফল আছে, যা আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। ডক্টর আম্বেদকরের হিন্দু বনাম বৌদ্ধ এই ন্যারেটিভটি এই বইটি জোরদার করে তুলেছে, যেখানে বৈদিক দলিত শব্দটির অর্থ হচ্ছে পীড়িত, বা গৌতম Buddha দলিত শব্দটির অর্থ ব্যবহার করেছেন দরিদ্র অর্থে, সেখান থেকে সরে এসে দলিত শব্দটির অর্থ নিচু জাত, এটি ব্যবহার করলেন ডক্টর Ambedkar. নিচু জাত মানেই বৌদ্ধ হওয়া উচিত, এই ন্যারেটিভ তৈরি করা হয়েছে বা তৈরি করার চেষ্টা করা হয়েছে। আর একদিকে একটা শর্টকাট সেকুলার হবার লাইসেন্স উৎপন্ন হয়েছে, মানে হিন্দু ধর্মকে গালাগালি বা নিচু দেখানোর চেষ্টা করা মানেই তিনি সেকুলার। আর একটা কথা বলাই বাহুল্য, এ থেকে আবার সুডো সেকুলার নামক এক স্পেসিজ আবির্ভূত হয়েছেন, যা মার্ক্সবাদ, দলিতবাদ, সংরক্ষণবাদ, জাতবাদ মিলেমিশে এক অনবদ্য সব খিচুড়িবাদের জিন্দাবাদ ভারতীয় সমাজকে মহিমান্বিত করেছে।
বঙ্কিমচন্দ্র হয়তো এ যুগে জন্মালে বাবু না লিখে তিনি বুদ্ধিজীবী বা সুডো সেকুলার বিষয়ে বৈশম্পায়ন ও জন্মেঞ্জয়ের কথোপকথন লিখতেন। যাই হোক, আমাদের মূলত আলোচনার বিষয় ডক্টর Ambedkar তার Buddha অ্যান্ড his Dhamma বইয়ে কোন কোন বৌদ্ধ সূত্র উল্লেখ করে গৌতম Buddha ও নবায়ন Buddha নির্মাণ করেছেন। মূল পালি ত্রিপিটকের সাথে সেই সূত্রগুলির উল্লেখ ও আলোচনা করে দেখব তা যথাযথ কিনা, বা যথাযথ হলেও কতটা যথাযথ। এইসব বিষয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের ভালো থাকা আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।